প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলে জানাচ্ছি স্বাগতম। আমি Mohammad Jahidul Islam Mamun, managing director, Monihar tour and travels. আপনারা জানেন আমরা বিভিন্ন দেশের ট্যুরিস্ট প্যাকেজ নিয়ে কাজ করি। আজ আমরা কথা বলতে আসছি মালয়েশিয়ান ট্যুরিস্ট প্যাকেজ নিয়ে। আপনি হয়তো অনেক ঘুরে বেড়াচ্ছেন, অনেক ধরনের অনেক জায়গায় যাচ্ছেন, কিন্তু মালয়েশিয়া নিয়ে আপনার একটা ভালো স্বপ্ন থাকতে পারে যে আমি মালয়েশিয়া বেড়াতে যাব, কিন্তু হয়তো ভালো সুযোগ পাচ্ছেন না মালয়েশিয়াতে যাওয়ার জন্য। তো আমরা আপনার পাশে আছি। সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যেই আমরা আপনাকে প্যাকেজ সহ ফ্লাইট করে দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি, যেখানে আপনি ঘুরে বেড়াতে পারেন মালয়েশিয়ায় আপনার ইচ্ছা খুশি মতন। আর আমরা আপনাকে নিশ্চয়তা দেবো এইভাবেই যে আপনার ভিসা কোনো অবস্থাতেই মিস হবে না, তার গ্যারান্টি আমাদের। সাথে আমরা দিচ্ছি 15 দিনের মধ্যে ফ্লাইটের সুবিধা, আপনাকে আর হয়রানি হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি মালয়েশিয়ায় 15 দিনের মধ্যে ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Monihar tour and travels, Monihar complex, দ্বিতীয় তলা, যশোর।